এখনকার এই ভিডিওতে শুধুমাত্র যারা ওমান প্রবাসী আছেন আপনাদের আজকের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেট এবং পাশাপাশি স্বর্ণের রেটের বিস্তারিত আপডেটগুলি জানিয়ে দিব। তবে অন্যান্য দেশের টাকার রেটটার সেটা অন্য আরেকটি ভিডিওতে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো যারা ওমান প্রবাসীরা আছেন আপনারা জানেন যে বিগত কয়েকদিনে স্বর্ণের রেটটা কিন্তু কিছুটা আগের থেকে নিম্নমুখী রয়েছে। তো বন্ধুরা, স্বর্ণের রেটটা বলার আগে আপনাদেরকে একটা কথা বলি। ওমানে প্রায় অনেকগুলি অনেকগুলি স্বর্ণের কোম্পানি রয়েছে যারা কিনা স্বর্ণ ক্রয় বিক্রয় করে থাকে। এর ভিতরে আপনাদেরকে সবগুলা কোম্পানির রেট একে একে বলে দেওয়াটা সম্ভব না, আর আপনারা এতটা ধৈর্য সহকারে শুনবেন না। আজকের এই ভিডিওতে শুধুমাত্র জানিয়ে দিই, আমরা দুই একটা স্বর্ণের কোম্পানির রেটটা আপনাদেরকে জানিয়ে দিই, যার কারণে হয়তোবা দোকানে আপনারা যদি যাচাই করেন তাহলে একরকম রেটটা দেখতে পান, হয়তোবা সেটা ভিন্ন ভিন্ন কোম্পানির বা ভিন্ন ভিন্ন ব্র্যান্ড ভ্যালুর জিনিসের ছোট বড় গহনার অনেক কিছুর উপরে ডিপেন্ড করে স্বর্ণের রেটটা কিন্তু কম বেশি হয়ে থাকে। আর আমরা এখানে যে রেটগুলি বলি এগুলো শুধুমাত্র স্বর্ণের রেট, এর সাথে কিন্তু ব্যাট ট্যাক্স, মেকিং চার্জ এগুলো কিন্তু যোগ করি না। তো আজকে যারা ওমান থেকে 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন 41 রিয়াল 850 পয়সা, এটা হলো 24 ক্যারেটের প্রতি গ্রাম। আর 22 ক্যারেটের প্রতি গ্রাম 39 রিয়াল 150 পয়সা। বন্ধুরা, ওমানের স্বর্ণের রেটটা কিন্তু ইন্টারন্যাশনালভাবে প্রতিনিয়ত আপডাউন হয়, তাই যখন ইন্টারন্যাশনালভাবে বাড়ে কমে সেটাও কিন্তু এখানেও বাড়ে, মানে বাড়বে এবং কমবে। অপরদিকে ওমানের আরেকটা কোম্পানিতে স্বর্ণের রেটটা হচ্ছে 24 ক্যারেটের 40 রিয়াল 945 পয়সা, এখন আগেরটার থেকে এটাতে কিন্তু কম। 22 ক্যারেটের প্রতি গ্রাম 37 রিয়াল 538 পয়সা, 21 ক্যারেটের প্রতি গ্রাম 35 রিয়াল 831 পয়সা, 18 ক্যারেটের প্রতি গ্রাম 30 রিয়াল 712 পয়সা। এগুলোর সাথে কিন্তু ব্যাট ট্যাক্স মেকিং চার্জটা যোগ করিনি, সেগুলো যোগ করলে রেটটা আরও বেড়ে যাবে। অপরদিকে আজকে যারা ওমান থেকে 1 রিয়াল বাংলাদেশে পাঠাবেন 318 টাকার ভিতরে পাবেন, শুধুমাত্র গালফ এক্সচেঞ্জে 318 টাকা, আর বাদ বাকি সকল এক্সচেঞ্জগুলোতে 317 টাকার ভিতরে পাবেন। বন্ধুরা, রেটটা যে কোনো সময় পরিবর্তন হলে হতেও পারে, তাই যখনই আপনারা টাকা পাঠাবেন বা স্বর্ণ ক্রয় করবেন অবশ্যই কয়েকটি দোকান সবকিছু দেখে শুনে তারপরে ক্রয় করার চেষ্টা করবেন।